এটা হচ্ছে Xiaomi Civi three, যার স্টাইল দেখে সবাই একবার হলেও তাকায়। এটার ফ্রন্টে আছে ডুয়েল বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, মানে আপনার প্রতিটা সেলফি হবে এইচডি মুভি শুটের মতো। দিন বা রাত যাই হোক, আলো কম হলেও কিন্তু সমস্যা নাই। আর পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস সাপোর্ট সহ, আপনার হাতও যদি কাঁপে তারপরেও কিন্তু ছবি কাঁপবে না। ডিজাইন নিয়ে আর কি বলি, এটা প্রিমিয়াম লুক যেমন ষাট হাজার টাকার একটা ফোন, কিন্তু ইউজ দাম শুনলে কিন্তু আপনি শক হবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। ডায়মেনসিটি আট হাজার দুইশো চিপসেট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাতষট্টি ওয়াটের চার্জিং সাপোর্ট, মানে আপনি গেমিং, ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং সবকিছু একদম স্পাইং স্পিডে চলবে। আর ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার আশি এমএইচ, একবার চার্জ দিলে অনায়াসে আপনি সারা দিন চালাতে পারবেন। স্টাইল, ক্যামেরা আর পারফরমেন্স সবকিছু একসাথে এক ফোনে চাইলে Xiaomi Civi three আজকেই নিয়ে নিন।